বাংলাদেশের রাজনীতিতে টান টান উত্তেজনা, একের পর এক পদত্যাগ আর রাজনৈতিক টানাপোড়েনের মধ্যে দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন ঘিরে তৈরি হয়েছে নতুন জল্পনা কল্পনা। জাতির ভবিষ্যৎ প্রশ্নে মুখোমুখি রাজনীতি। আজকের এই বিশেষ প্রতিবেদনে থাকছে উত্তাল রাজনৈতিক অঙ্গনের সর্বশেষ চিত্র। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে চলছে উত্তাল সময়, একের পর এক ঘটে চলেছে নাটকীয় ঘটনা। সর্বশেষ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সম্ভাব্য পদত্যাগের খবর ছড়িয়ে পড়তেই তার সঙ্গে দেখা করতে ছুটে যান জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বৃহস্পতিবার সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই গুরুত্বপূর্ণ সাক্ষাৎ হয়। নাহিদ ইসলাম বলেন, দেশের চলমান পরিস্থিতি ও স্যারের পদত্যাগের খবরে আমরা উদ্বিগ্ন, তাই এই বিষয়ে আলোচনা করতে দেখা করতে গিয়েছিলাম। সাক্ষাতে প্রধান উপদেষ্টা জানান, আমি যদি কাজ করতে না পারি তাহলে থেকে কি লাভ? আমাকে তো আনা হয়েছিল গণ অভ্যুত্থানের পর দেশের সংস্কারের জন্য, কিন্তু এখন আমি জিম্মি। নাহিদ ইসলাম বলেন, স্যারকে আমরা বলেছি দেশের গণ আকাঙ্ক্ষা, জাতীয় নিরাপত্তা ও ভবিষ্যৎ সবকিছুর কথা বিবেচনা করে যেন তিনি শক্ত থাকেন এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের জন্য কাজ চালিয়ে যান। নাহিদ ইসলাম আরও বলেন, ডক্টর ইউনূস স্পষ্ট করে বলেছেন, যদি রাজনৈতিক দলগুলো তার উপর আস্থা না রাখে তাহলে পদে থাকার অর্থ কী? অন্যদিকে বিএনপি দাবি করেছে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা মাহফুজ আলম ও আসিফ মাহমুদের এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের পদত্যাগ। এই দাবি এনেছে ঢাকার দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে বিএনপি নেতা ইসহাক হোসেনের শপথ নিয়ে তৈরি চলমান আন্দোলন থেকে। এদিকে বিএনপির এই দাবির প্রেক্ষিতে পাল্টা হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। তারা অন্তর্বর্তী সরকারের তিন উপদেষ্টাকে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ ও পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ বিএনপির মুখপাত্র আখ্যায়িত করে তাদের পদত্যাগে বাধ্য করার হুমকি দিয়েছেন। বাংলাদেশের রাজনৈতিক আকাশে জমে উঠেছে কালো মেঘ। গণ আকাঙ্ক্ষা, সংস্কার এবং দলীয় সমঝোতার প্রশ্নে এখন সবাই তাকিয়ে আছে প্রধান উপদেষ্টার চূড়ান্ত সিদ্ধান্তের দিকে। পদত্যাগ নাকি দৃঢ় অবস্থান, সিদ্ধান্ত যাই হোক তা দেশের আগামী রাজনৈতিক গতিপথে বড় প্রভাব ফেলবে, তাতে সন্দেহ নেই। তামান্না আক্তার মীরা, আগামী সকাল নিউজ, ঢাকা।